সবাই জানেন এবছরে ত্রিপুরাতে কীরকম বন্যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তো আমরা এজ এ গভর্নমেন্ট কোম্পানি আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে এই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া তো সেই কর্মসূচি আমরা বিভিন্ন আশেপাশে যে পাঁচটা জেলার অনেক ক্ষতি হয়েছে সেখানে আমরা কিছু কিছু জিনিসপত্র পৌঁছে দিতে চাইছি কী কী এর মধ্যে আমাদের আছে ক্যান্ডেল বেবি ফুড মস্কিটো নেট মস্কিটো কয়েল স্যানিটারি কয়েল এরকম বিভিন্ন জিনিস যেগুলো ইমিডিয়েট দরকার সেগুলো আমরা পৌঁছানোর চেষ্টা করছি আপনি পরিচয় আমি প্রলয় পাত্র এমডি টিএনজিসিএল আর সাথে আমার টিএনজিসিএল এর বাকি সহকর্মীরাও আছেন এই মালগুলি কোথা থেকে আনা হয়েছে কতটা মাল